নমস্কার বন্ধুরা, আজ আমরা একটা লেটার হেডের ডিজাইন আমরা তৈরি করব। এটা একটা DTP কাজ, আর একবার তোমাদের সামনে কিন্তু এটা আমরা করে দেখাবো। বন্ধুরা, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা হচ্ছে একটা চোখের ডাক্তার, আই ডক্টরের একটা লেটারের ডিজাইন। সবার প্রথমে আমরা একটা A4 page নিয়ে নিয়েছি। একটা A4 পেজের মাপের একটা বক্স আমরা তৈরি করে নিয়েছি। তারপর টোটাল ম্যাটারটা কিন্তু আমরা টাইপ করব। ডক্টর রাজীব কুমার সিং, আমার কাছে একটা ম্যানুস্ক্রিপ্ট আছে, সেই ম্যানুস্ক্রিপ্ট থেকে কিন্তু আমি টাইপ করছি। BSc physiology, total ম্যাটারটা বন্ধুরা আমরা টাইপ করে নেব। এটা হচ্ছে একদম ওপরের পোর্শন, এরপরে আমরা কিন্তু নিজের পোর্শনটা কিন্তু আমরা টাইপ করে নেব। নিচে হচ্ছে আমাদের একটা ডিজাইনিং কাজ আছে, যেটা হচ্ছে একটা টেবিল আমাদের তৈরি করতে হবে। যেমন লেফট I এবং রাইট I দুটোর জন্য কিন্তু আলাদা আলাদা টেবিল আমাদের তৈরি করতে হবে। বন্ধুরা, পুরো ডিজাইনটা আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি, তোমরা কিন্তু পুরোটা দেখবে। Attach with Sushrut eye hospital. আমরা যে ফন্টে টাইপ করছি এটা একটা নর্মাল ফন্ট, তোমরা এরিয়াল ফন্টে টাইপ করতে পারো, সুইজারল্যান্ড ফন্টে কিন্তু টাইপ করছি। তো তোমরা চাইলে হেল্পডেকা ইউজ করতে পারো, তোমরা চাইলে এরিয়াল ফন্ট ইউজ করতে পারো, তোমরা চাইলে Times New Roman font use করতে পারো। যেহেতু এই সুইজারল্যান্ড ফন্টটা একটু দেখতে সুন্দর, তাই আমি কিন্তু এটাতে টাইপ করে থাকি। আমরা মোবাইল নাম্বার লিখে নিয়েছি, এবার আমরা ইমেল আইডিটা টাইপ করে নেব। Doctor Rajib Kumar Singh 65@gmail.com। বন্ধুরা, পুরো যে লেখার সাইজটা আছে, এই লেখার সাইজটাকে আমরা ছোটো বড় করে নেব। তার আগে আমরা বক্সটাকে একবার কপি করে পেস্ট করে নিয়েছি এবং এটাকে আমরা 185 মিলিমিটার আমরা করে নেব। এটা হচ্ছে আমাদের প্রিন্ট এরিয়া হবে। আমি যেহেতু বন্ধুরা ভিডিও করছি, সেজন্য কিন্তু তোমাদের সামনে এটা বক্সটাকে ছোট করে আমি দেখাচ্ছি, অর্থাৎ একটা বক্স তৈরি করে আমি দেখাচ্ছি, নাহলে কিন্তু এটা আমি চোখের আন্দাজে কিন্তু করে থাকি। এটাকে একটু সাইজ আমরা বাড়িয়ে নেব, বোল্ড করে নেব। এটাকে আমরা 18 পয়েন্টে দিয়ে নিচ্ছি এবং ভিতরে যে বক্সটা আমরা তৈরি করেছি 185 মিলিমিটারের, সেটার সঙ্গে কিন্তু আমরা লেফট অ্যালাইনমেন্ট আমরা করে নেব। লেখাটা আমরা সিলেক্ট করব, শিফট প্রেস করে আমরা বক্সটা সিলেক্ট করবো, কিবোর্ডে এল প্রেস করে নেব। ঠিক এর ডান দিকে কিন্তু আমরা এই সিম্বলটা বসাবো। এটা হচ্ছে কিন্তু যারা চোখের ডাক্তার তার জন্য কিন্তু এই ধরনের সিম্বলটা কিন্তু আমরা ইউজ করে থাকি। ওপরে কিন্তু একটা চোখের ছবি কিন্তু আছে। আমরা বটম অ্যালাইন করে নেব লেখাটার সঙ্গে, সিম্বলটার সঙ্গে লেখাটার কিন্তু বটম অ্যালাইনমেন্ট করে নেব। আমরা কিবোর্ডে কিন্তু বি প্রেস করব।
অর্থাৎ আমাদের লেখাটা এবং যে লোগোটা আছে দুটো কিন্তু যদি আমি গ্রুপ করি তাহলে কিন্তু আমাদের 185 মিলিমিটার আসবে, আর আমাদের পেজের মাপ কিন্তু হচ্ছে 210 মিলিমিটার। এটাকে আমরা ইটালিক্স করে দেব এবং দুটো দাগ কিন্তু আমরা এর তলায় আমরা দিয়ে নেব। একটা দাগকে আমরা একটু মোটা করে নিতে পারি, আর একটা দাগকে আমরা একটু পাতলা করে নেব। আমরা কপি করে পেস্ট করে নেব, কন্ট্রোল সি এবং কন্ট্রোল ভি। অ্যারোর সাহায্যে আমরা লাইনটাকে নামিয়ে নেব এবং এই লাইনটাকে আমরা 2.5 পয়েন্টে দিয়ে নেব। বন্ধুরা, লেটার হেডের যে ওপরের যে অংশটা সেটা কিন্তু আমরা অলরেডি কিন্তু আমরা করে নিয়েছি, আর আমার কাছে ম্যানুস্ক্রিপ্ট আছে, সেই ম্যানুস্ক্রিপ্ট দেখে কিন্তু আমরা নিচের পোর্শনটা কিন্তু আমরা করে নেব। এখানে সবার শেষে যে লেখাটা আমরা থাকবে সেটা কিন্তু আগে আমরা টাইপ করে নিচ্ছি। আমরা লিখে নিচ্ছি in case of emergency please contact nearest hospital. আমরা ব্র্যাকেট ক্লোজ করে দেবো, আর এটা একদম লেটার হেডের কিন্তু শেষের লাইন, এবং এটাকেও কিন্তু আমরা সেন্টারিং করে নেব। এর ওপরে বন্ধুরা আমরা কি করব না, একটা লাইন ড্র করে নেব। ওপরের লাইনটাকে আমরা কপি করে পেস্ট করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের ডান দিক এবং বাঁ দিকের যে মেজারমেন্টস কিন্তু সমান থাকবে। তো এই লাইনটাকে আমরা কপি করে পেস্ট করে নিয়েছি এবং আমরা এই যে লেখাটা আছে লেখাটা কিন্তু ওপরে আমরা সেট করে নেব এবং সেন্টারিং করে নেব। এটাকে আমরা 185 মিলিমিটার করে নেব, যেহেতু উপরে আমাদের লেখার যে মেজারমেন্টটা আছে সেটা কিন্তু 185 মিলিমিটার। এই বক্সটাকেও কিন্তু আমরা 185 মিলিমিটার করে নেব এবং মাঝখানে যে লাইনটার থেকে একটু উপরে আমরা রাখবো, তার কারণ এই বক্স এবং লাইনটার মাঝখানে কিন্তু একটা লাইন আমরা লিখব। এটাও কিন্তু ম্যানুস্ক্রিপ্টে লেখা আছে, আমরা অ্যাজ পার কপি কিন্তু টাইপ করছি। সুতরাং বন্ধুরা, তোমরা যদি একবার যদি মনে করো যে এই প্যাড তোমরা ইউজ করতে চাও তাহলে কিন্তু অবশ্যই কিন্তু একবার লেখাগুলো পড়ে নেবে। ছোট্ট একটা লাইন কিন্তু টাইপ করা আছে। নেক্সট ভিজিটের একটা লাইন আমরা দিয়ে নেব, অথবা নাও দিতে পারি, আমরা কোলন করেও কিন্তু স্টপ করে দিতে পারি। বন্ধুরা, উপরে যে বক্সটা আছে এই বক্সটাকে আমাদের দুটো ভাগে ভাগ করতে হবে, একটা হচ্ছে লেফট I এবং একটা হচ্ছে রাইট I, এবং বাঁ দিকে আমাদের একটা ছোট্ট কমন অংশ আমাদের রাখতে হবে, যেখানে কিন্তু একটা লেখা থাকবে।
এটা অলরেডি 185 আছে, এটাকে আমরা দুটো ভাগে ভাগ করে নেব, সমান দুটো ভাগে কিন্তু আমরা ভাগ করে নেব। Alt F7, আর এটাকে বাঁ দিকে একটা কপি আমরা করে নিচ্ছি। এখন আমাদের ভেতরে কিন্তু দুখানা বক্স আছে, ঠিক আছে, এবং দুটো বক্সকে একসঙ্গে সিলেক্ট করে আমরা একটু ছোট করে নেব। বাঁ দিকে একটা কমন অংশ আছে এবং ডান দিকের বক্স দুটো কিন্তু একদম সমান আমাদের রাখতে হবে। যেমন তোমাদের বলেছিলাম একটা লেফট I এবং একটা রাইট I, বাঁ দিকে একটা কমন অংশ। এবারে আমরা লাইনের সাহায্যে পুরো ডিজাইনটা কিন্তু আমরা করে নেব এবং ভেতরের লেখাগুলো কিন্তু আমরা লিখে নেব। চলে যাব লাইন টুলে, আর এইভাবে কিন্তু আমরা শিফট প্রেস করে লাইনটা ড্র করে নেব। আমি একদম হাতের ম্যানুস্ক্রিপ্ট দেখে কিন্তু লাইনগুলো ড্র করছি। আর একটা লাইন আমরা ড্র করে নেব এইভাবে কপি করে পেস্ট করে এবং সেন্টারিং করে নেব। আরেকটা লাইন আমরা ড্র করব, এটা হচ্ছে একদম মাঝখানে থাকবে। আমরা চোখের আন্দাজে কিন্তু এই লাইনটাকে একদম মাঝখানে কিন্তু আমরা রাখতে পারি, একটু অ্যাডজাস্টও করতে পারি। একটু ওপর দিকে আমরা নিয়ে যাচ্ছি, মনে হচ্ছে একদম সেন্টারিংয়ে কিন্তু লাইনটা আছে। এবারে বন্ধুরা এই যে লেফট I এবং রাইট I, এটাকে আমার চারটে ভাগে ভাগ করতে হবে। যেমন চারটে লেখা কিন্তু এখানে বসবে, চারটে কলম কিন্তু আমাদের তৈরি করতে হবে। প্রথমে বাঁ দিকের অংশটার টোটাল বক্সটার মাপ আমরা দেখে নেব। এটা হচ্ছে 81.8, আর এটাকে আমরা ভাগ করব 4 দিয়ে। তো প্রতিটা ঘরের মাপ হবে 20.45, এটা মনে রাখতে হবে আমাদের। একটা লাইন আমরা ড্র করে নেব সবার ফার্স্টে এখান থেকে, আর আমরা কিবোর্ডে আবার Alt F7 use করব। ডান দিকে আমরা 20.45 লিখে নেব এবং অ্যাপ্লাইতে ক্লিক করে আমাদের টোটাল চারটে ভাগে আমরা ভাগ করে নেব। আর প্রথম যে লাইনটা আমরা তৈরি করেছিলাম সেটা আমরা ডিলিট করে দেব। আমাদের কাজ অনেকটাই হয়ে গেছে, জাস্ট লেখাটা আমরা লিখে নেব। ডিস্টেন্স এটা অ্যাকচুয়ালি তলায় বসবে, আমরা তলায় বসিয়ে নেব। আর তার তলায় আমাদের আরেকটা লেখা হবে, এটা হচ্ছে অ্যাড, দুটোকে আমরা সেন্টারিং করে নেব। SPH, এটাকে আমরা কপি করে পেস্ট করব, আর এর উপরে আমরা টাইপটা করে নেব CYL, এটাকে আমরা কপি করে পেস্ট করে নেব। আর এখানে আমরা টাইপ করে নেব AXIS। আর সবার শেষে আমরা লিখব হচ্ছে ভিশন, VISION। এবং সবকটা লেখাকে আমরা একসঙ্গে সিলেক্ট করব এবং কিবোর্ডে আমরা ই প্রেস করে টপ বটম অ্যালাইনটা আমরা করে নেব। আর ওপরে আমরা হেডিং দেব হচ্ছে এখানে রাইট। আমাদের কিন্তু ডান দিকে একদম সেম লেখাই থাকবে, শুধুমাত্র রাইটের জায়গায় লেফট হয়ে যাবে, তাই আমরা এটাকে ডিলিট করে দেব। আর এই পুরো যে বক্সটা আছে এই বক্সটাকে আমরা সিলেক্ট করব এবং ডান দিকে একটা সেট আপ করে নেব। কিবোর্ডে আমরা Alt F7 ব্যবহার করব, আর রাইটের জায়গায় শুধুমাত্র আমরা লেফট লিখে নেব। বন্ধুরা, আমাদের কাজ মোটামুটি শেষ। আর একবার আমরা চেক করে নেব টোটাল ডিজাইনটা, মোটামুটি ঠিকই দেখতে লাগছে। ওপরে আমাদের RX লেখাটা আমরা বসিয়ে নেব, লেখার সঙ্গে লেফট অ্যালাইন আমরা করে নেব। আমাদের ডিজাইন একদম শেষ। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, আর বরাবরের মতো কিন্তু এর একটা ফাইল আমি কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দেবো। Thank you.